হ্যালো বন্ধুরা, তো স্বাগতম আপনাদেরকে ytashik চ্যানেলের নতুন একটি ইপিওসিটি। আজকে আমরা এসেছি মহিষের বাজারে। তো কয়েকদিন পরেই ঈদ, তো ঈদের মধ্যে কুরবানি দেবে মহিষ এবং গরু। তো আমরা মহিষের বাজারে এসেছি। তো দেখুন অনেকগুলা মহিষ নিচে তারা সাজিয়ে রেখেছে ক্রেতাদের জন্য, বিক্রি করবে তারা। তো এক একটা মহিষ চাচ্ছে আপনার তিন লাখ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ এরকম দাম চাচ্ছে তারা। তো দেখুন প্রচুর পরিমাণে মহিষ আনা হয়েছে। তো আমি একটু মানে একতলা ছাদের উপর থেকে ভিডিওটা শুট করেছি। তো প্রচুর মানুষ এসেছে, কিন্তু মহিষের বাজারটা মহিষ এবছর মহিষ বেশি আর কি। তো দেড় লাখ, এক লাখ সত্তর আশির ভিতরে মহিষ কিনা যেতে পারে একটা ভালো মহিষ। তবে দুই লাখে দুই লাখ বা আড়াই লাখ হলে ভালো একটা মহিষ পাওয়া যাবে। তো দেখুন একটা মহিষ তারা দাম করতেছে দুই লাখ পঞ্চাশ মহিষ বলছে। তো এটা দামাদামি চলতেছে। আর চারপাশে আরো অনেক মহিষ আছে, সবাই দেখতেছে, যে যারা কিনবে তারা দেখতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।